তেলাপিয়ার বাচ্চা হয়েছে নতুন। তেলাপিয়া তো একসময় মেলা হয়ে গেল, আমরা চিন্তা করলাম যে সব মাইরে ফেলাবো, কারণ চিংড়ি মাছ হয় না। তাই তিতা এখন তো দেখতেছি কমে গেছে।
আপনি যেভাবে ইয়ে করেন ও চিংড়ি মাছও খাবেন না, চিংড়ি মাছ ঘন ঘন না আনলি মরিয়ে যায়।
ওইদিকে দিলাম খাবার, ওই মাথায়।
ওই সে আগে।
এই জায়গায় খাবার দেওয়া হয়েছিল, এই যে ওই কোনায় এনে দিলাম। এই যে এক পাশ উঠে রয়েছে। পিছনে পেঁপে গাছ, মিনার কাপ তো একটু হালকা বড় হয়েছে, বেশি বড় হয়নি, তারপরেও যেটুকু হয়েছে খারাপ হয়নি সাইজ। দাও তো ছাড়িয়ে দেবে। চিংড়ি মাছ আইছে বেশ কিছু, দেখছো? উঠে ছাড়িয়ে দাও এটা, আর একটু বড় হোক। জাল নেটে বেঁধে গেছে, সেই জাল ছাড়াতেই মামা গেছে ওপার।
হ্যাঁ, ওটা উঠে দাও দিন একদম। ওই জালটা খুব ডিস্টার্ব করে, ও খালি জালে বাইধে যায়। মাছ একটা আছে মনে হচ্ছে, বড় মাছটা আছে নাকি?
মনে হচ্ছে আমি তো কোথায়
হতে পারে, দেখো কত দূর হয়।
পাতা দিলে গেল না।
বুঝ তো কাটতেছে দেখতেছে।
তো গাহাতে।
অন্য মাছ বাঁধিছে, কাতলা ছাও বাঁধিছে। নতুন ছাড়া যে কাতলা ছাও তাই বাঁধিছে, তাই না?
হুম।
সাইজে ছোট রয়েছে। চিংড়ি মাছগুলো আছে কিছু, তাই না? এই কাতলা ছোটো ছাও এইগুলো ছাড়া হয়েছিল এবার। সাইজ তো সেরকম বড় হয়নি, 2-3 মাস হয়ে গেছে। ওটা কি তেলাপিয়া না কেমন? ওই যে সাইফেন রে পেঁপে গাছ বড় হয়ে গেছে, দুন্দল হয়ে রয়েছে, এটা বুড়ো হয়ে গেছে।
বনি রে।
টমেটো গেছে, টমেটো। চিংড়ি মাছ এই যে লাফায় লাফায় কুলি উঠতেছে। তো খালি কটা চিংড়ি মাছ আছে। বালতি নিয়ে আসবো।
হুম। সব পাইপ দিয়ে বের হয়ে গেছে না, পাইপ যেভাবে খোলা ছিল। চিংড়ি মাছ বাড়ি যাচ্ছে।
এখানে আলু লাগানো হয়েছে, এখানটাতে আলু লাগানো হয়েছে। আর হচ্ছে এই যে ছোট্ট একটা বেগুন ক্ষেত, এখন কিছু বেগুন তুলছি। হয় মাছ পলায় গেছে, খাবার দিলাম তখন তো আসলো। ও এটা কি মাছ?
সেই চালা মাছ।
চেলা মাছটা পাওয়া গেছে আজকে।
জলনি ফেলাই আসছে।
হ্যাঁ, সেই সামুদ্রিক চেলাটা পাওয়া গেছে আজকে। এটা আজকে ছাড়া যাবে না। হ্যাঁ, এটা নদীতে ঢুকিছে। হ্যাঁ,
সেই গেটে হাড়ি দিতে
গাঙের চেলা। হ্যাঁ, কি আবার না আজকে সে মাল ধরা পড়েছে, তাই না? আগে একদিন ছুটে গেছে আমার হাতের তে।
বুঝছেন?
বড় মাছ বের হয়ে গেছে। ওই যে কাণ্ড দিয়েছে। আপনার সে বড়টাও তো ধরা পড়তেছে না, সেটা গেল।